আরে কে আপনি, কারে চান?
মা একটু সাহায্য করতে পারেন? আমি 3টা দিন না খাওয়া কিছু খাইনি, পেটে অনেক খিদে, যদি কিছু খাওয়ান থাকে দেন আমারে।
আচ্ছা ভিতরে আসেন,
আচ্ছা।
ওখানে বসেন, আমি আসতেছি।
আরে আপনি কি এখানে বসতেন কেন? উঠেন। কি আপনি কোথা থেকে আসছেন?
আরে মা, তুই এই বাড়িতে?
আর মা মানে কিসের মা? কি বলতেছেন আপনি এসব?
তুই আমার চিনতে পারো নাই মা, আমি তোর মা।
আরে শোনেন তো, আপনি আমার কিসের মা?
আয় মা,
আমার কোনো মা নাই।
তুই আমার চিনতে পারো নাই, আমি তোর মা, গর্ভধারিণী মা, আমার বুকে আয় মা।
সরেন, আমার কোনো মা বাবা নেই। আমি ছোটবেলা থেকে রাস্তায় মানুষ হইছি, আমার পৃথিবীতে কেউ নাই, আমি এতিম।
দেখ বাবা, আমি তোরে ছোটকালে থুই আইছি। মা তুই আমার চিনতে পারো নাই, আমি তোর মা।
আরে আপনি ভুল করতেছেন, আমার পৃথিবীতে কেউ নাই, আমি এতিম। আমি ছোটবেলা থেকে এতিমখানায় বড় হইছি। আপনি ভুল করতেছেন, আপনি যান।
সত্যি কি মা তুমি আমার চিনতে পারো নাই? আমি তোর গর্ভধারিণী মা।
শোনেন, আপনাকে একটা কথা বলি, গর্ভে ধারণ করলেই কখনো মা হওয়া যায় না। কেন এখন আপনি আসছেন আমার কাছে মা দাবি করতে? কই ছিল সেই দিন? সেই দিনের বিষয়টাকে এখনো ভুলে গেছেন? যখন আমি ছোট ছিলাম, আমার রাস্তায় ফেলে রাইখা আপনি অন্য আরেকজনের হাত ধরে চলে গেছিলেন, তখন কই ছিল আপনার মা? আমি পিছন থেকে বারবার আপনাকে মা মা বলে ডাকছি, আমি কত কান্না করছি, আপনি কি আমার ডাকে সাড়া দিছিলেন? মানুষ এই পৃথিবীতে লক্ষ কোটি মানুষের ভিড়ে তখন আপনি হারাই গেছিলেন। আমার মতো এতিমের খোঁজ রাখার সময় তখন আপনার ছিল না। তবে এখন কেন আসছেন মায়ের দাবি নিয়ে আমার দুয়ারে? ও এখন আপনি আসছেন, দেখছেন যে আমি এখানে ভালো আছি, মানে আপনি আমার সুখটা সহ্য করতে পারতেছেন না, তাই না? এখন আপনি আসছেন, আমার স্বামী ননদ যদি কেউ জানতে পারে তাহলে কি আমার সংসারটা থাকবো? থাকবো না। তাই আপনাকে আমি বলতেছি, আমার সুখ আপনি নষ্ট করেন না। জীবনে অনেক কষ্ট করছি, আর কোনো কষ্ট পাইতে চাই না। সবাই জানে যে আমার পৃথিবীতে কেউ নাই, আর আমি এইটা জানাই খুশি আছি, আমার কোনো মানি। যান।
মা আমি যার হাতটা ধরিয়া তোরে সাইডে চললেইছিলাম মা, হেও আমারে কয়দিন পরে আমার হাতটা সাইডে দিয়েছে। দেখ মা, আমি অন্যায় করে লাইছি অনেক, তুই আমার মাফ করে দিস। তুই ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি সব হারাই হেলাইছি মা।
শোনেন, পাপে কখনো বাপে কেউ ছাড়ে না। আপনি যখন সেই ছোট্ট বাচ্চাটাকে ফেলে রেখে গেছিলেন তখন কই ছিল? কই ছিল? এই যে এমন একটা দিন যে আপনার আসবে, আমি ওই দিনই বুঝতে পারছি যখন আপনি আমার এই কষ্ট দিয়েছেন। আমি কত কান্না করছি, মানুষের লাথি গুতা উষ্টা খাইয়া জায়গায় জায়গায় রাস্তার মধ্যে ঘুমাইছি, কত কষ্ট করছি, কত কষ্ট করে মানুষের দোকানে দোকানে যাইয়া একটা রুটি পাই নাই, কুত্তাই খাইছে ওই জায়গা থেকে আমি কুত্তারে তাড়াই দিয়া আমি খাবার নিয়ে খাইছি, কত কষ্ট করছি।
তখন তো আপনি একটাবার ভাবেন নাই যে আমি আমার মেয়েটার হাতটা ছাইরা এখন চলে যেতেছি আমার সুখের জন্য, আমার মেয়েটা কিভাবে থাকবো, কোথায় থাকবো, ও বাইসে থাকবো নাকি মইরা যাইবো, তখন কি চিন্তা করছিলেন? তখন একটাবার ভাবেন নাই। যান এখন আপনি আমার বাসা থেকে বের হন, যান যান আপনি, আপনি কোনো কথাই বললেন না, যান যান।
বাবা তুই আমার ভুল বুঝিস না বাবা, আমার অন্যায় করে লাইছি।
ভাবি, তুমি ওনাকে বাইর করতেছো কেন? উনি 2-3 দিন ধরে কিছু খায় না দেখে আমি ওনাকে এনে রেখে গেছি বসে।
কেন আনছো ওনাকে ভেতরে? তোমাকে ভেতরে আনার কথা কে বলছে? তুমি যাকে তাকে যেই সে এসে গেটে নক করবে আর তুমি তাকে ভেতরে নিয়ে আসবা?
ভাবি তুমি ভুলে যেও না, তুমিও কিন্তু রাস্তার থেকে ভাইয়া তোমাকে উঠে আনছে।
শোনো, কথা কম বলো, একদম চুপ। আই যান আপনি বের হন, বের হন আপনি।
না,
দেখো মা,
আর কি হয়েছে?
উনি এখন
কি হয়েছে এখানে? চাপ তো কি হয়েছে? কি নিকে
চিনে দেখো তোমার বোন কি একটা কাজ করছে, চিনে না জানে না, হুট করে একটা ভিখারিকে ঘরের মধ্যে নিয়ে আসছে।
কি হয়েছে রে?
উনি বলতেছে মা আমি 2-3 দিন ধরে কিছু খাই নাই, ওই কারণে আমি বাইরের থেকে আসছি আর নক দিচ্ছি, আর আমি ওনার ঘরে আইনা বসাইছি। আর ভাবি এখান থেকে আমি ওখানে গেছি, ভাবি এখান থেকে বাইক করে দিতেছে।
কি হয়েছে আম্মা? আপনি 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 কয়দিনের না খাওয়া?
বাবা আমি 3 দিন তো আমার কিছু খাই না, আমার পেটে অনেক খিদে।
এই আপনারা তো কথা বলতে হবে না, আপনি বের হন, বের হন আপনি।
আজ একটা কথা বলবো না। বসেন আপনি এখানে, বসেন,
তুমি বের করো না ওনাকে,
বসেন আপনি এখানে। কি সমস্যা কি তোমার? উনি দুই দিন ধরে অনাহার না খাওয়ার অবস্থায় আছে, উনি ঘরে তুমি আমার নাকি? হ্যাঁ
ওনাকে বের করো তুমি, আমি তোমাকে বারবার বলতেছি ওনাকে বের করো।
শোনো, আমার বাড়িতে আমার ঘরে একটা মানুষ কখনো আইসা না খাইয়া যায় না। উনি কেন যাবে? উনি কেন যাবে? তোমার সমস্যা কি? হ্যাঁ, আর তোমাকে এমন যাইতেছে কেন? তুমি কাঁদতেছো কেন? কি সমস্যা? তুমি কি একে চিনো নাকি?
আমি ওনার মুখ দেখতে চাই না, ওনাকে বের করো আমার বাসা থেকে।
আচ্ছা আপনি বলেন তো, তুই এদিকে কি হয়েছে মুরব্বী, আপনি বলেন তো কি সমস্যা কি আসলে বলেন তো কি হয়েছে কাহিনী? আপনি কি ওকে চিনেন?
আসলে বাবা কি কম, ওর আমি হতভাগিনী মা।
কি বলেন আপনি? এই ইনি কি বলতেছে? ইনি নাকি তোমার মা?
উনি মিথ্যা কথা বলছে, ওনাকে বাসা থেকে বের করো।
তুমি সত্যি কথা বলো না কেন? ইনি কি লাগে তোমার?
আমি বলতেছি তো ওনাকে বাসা থেকে বের করো।
তুমি কান্দাছো, ইনি কান্দাছে, কি? তুমি না বলছো তোমার এই পৃথিবীতে কেউ নেই, তুমি এতিম? হ্যাঁ, তুমি কেন মিথ্যা কথা বলছিলে?
হ্যাঁ উনি আমার মা, কিন্তু আজ ওনাকে আমার মা পরিচয় দিতে আমার ঘৃণা লাগে।
কি বলো তুমি? হ্যাঁ, এত বড় অকৃতজ্ঞ তুমি, তোমার নিজের গর্ভধারিণী মাকে অস্বীকার করতেছো তুমি। হ্যাঁ, তাকে মা বলতে তোমাকে লজ্জা লাগে। হ্যাঁ, কি করছে সে? সে এমন কি কাজ করছে যে তুমি তার পরিচয় দাও না?
শুনতে চাও? শোনো তাহলে, আজ থেকে 20 বছর আগের ঘটনা।
হ্যাঁ, উনি আমার মা। উনি ওনার সুখের জন্য 20 বছর আগে আমাকে রাস্তায় ফেলে উনি অন্য আরেকজনের হাত ধরে ওনার সুখের জন্য চলে গেছিল। কই ছিল সেই দিন ওনার মায়ের তো কই ছিল? উনি ওনার সুখের জন্য অন্য আরেকজনের হাত ধরে চলে গেছে, আমাকে রাস্তায় ফেলে রেখে চলে গেছে। তখন কি একটা বার উনি ভাবে নাই যে আমি আমার মেয়েটাকে যে রাস্তায় ফেলে যাচ্ছি, আমার মেয়েটা কোথায় থাকবে, কার কাছে যাবে, কার দুয়ারে যাবে, কে খেতে দিবে, বেঁচে থাকবে কিনা মরে যাবে? তখন তো একটা বার ভাবে নাই। তবে আজ কেন, আজ কেন আমার কাছে এসে উনি মা দাবি করছে বলতে পারো? ওই দিন আমি কি দোষ করছিলাম, আমার কি অন্যায় ছিল যে উনি আমাকে রাস্তায় ফেলে রেখে এইভাবে আমাকে ছেড়ে চলে গেছিল বলতে পারো? আমি কত কষ্ট করছি, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি।
বসো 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 বসো। শোনো, তোমাকে আমি একটা কথা বলি। উনি যাই করুক, উনি পৃথিবীর শ্রেষ্ঠ অপরাধ করছে, মানলাম আমি, তাও উনি তোমার মা, তোমার গর্ভধারিণী মা, তোমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, তোমার এই পৃথিবীর আলো বাতাস দেখাইছে। সবচেয়ে বড় কথা হয়েছে উনি তোমার মা, তোমার এই পৃথিবীতে আনছে। তো মায়ের প্রতি সন্তান হয়ে কখনো এরকম আচরণ করা ঠিক না। উনি যা করছে, ভাবলাম উনি একটা ভুল করছে, উনি মা, উনি যা করছে ওনার ফল তো উনি পাইছে। কথায় আছে না যে যেমন কর্ম তেমন ফল। 20 বছর আগে একটা ভুল করছে, উনি তো সেই সাজা পাইছে। ওনার এই বৃদ্ধ বয়সে আইসা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হইতাছে, চাই আসিন না খাইতে হইতাছে, একটা ভুল করছে, সেই সাজা পাইছে। আর তুমি কেন সেই ভুলটা করলা? দেখো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তোমাকে সেদিন যদি উনি রাস্তায় হাত ছেড়ে ফালা দিয়া না যাইতো, তাহলে কি আজকে তুমি এই ঘরের বউ হইতে পারতা? পারতা বলো? হয়তো এর চেয়ে খারাপ কিছু তোমার জীবনে হইতো। আল্লাহ তো সব কিছু লেখা রাখে, ভাগ্য, রিজিক, হ্যাঁ, কখন কারে কোথায় নিব এটা আল্লাহ পাক ভালো জানে। তো ওদিন তোমার মা একটা ভুল করার কারণে আজকে তুমি এই বড় ঘরের বউ হয়েছ, তুমি এত সুখে আছো, শান্তিতে আছো। আর তোমার মা একটা ভুল করছে, একটা অন্যায় করছে, তার পাপের শাস্তি কিন্তু সে পাইছে। তাই বলে তো মার সাথে এগুলো করা ঠিক হবে না। হ্যাঁ, আরে উনি তো তোমার মা, মাপ চাও, মাপ চাও মার কাছে। মা যত বড়ই অন্যায় করুক, মা যত বড়ই অন্যায় করুক, তারপরেও তিনি মা।
আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও।
মা, আপনি আপনার মেয়েরে মাফ করে দিন।
আচ্ছা বাবা, আচ্ছা আমি তোর মাফ করে দিছি বাবা।
ওগো, তুমিও আমার মাফ করে দিও।
ঠিক আছে, আমি কখনো মনে কিছু নেই নেই, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার ভালোবাসাই আমি বিয়ে করে আমি তোমার আমার বউয়ের স্বীকৃতি দিছি।
আচ্ছা মা, তুমি আমার মাফ করে দিও। আর তোমার কোথাও যাইতে হইব না, এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবা, আমাদের বাসায় থাকবা। কি গো, রাখবা না?
যাও, হ্যাঁ মাকে ভিতরে নিয়ে যাও।
ভিতরে
চলো ভিতরে চলো।
শোনেন মা, আমারও মা নাই, আমার এই একটা বোন, পৃথিবীতে আমারও কেউ নেই, এই একটা বোন আছে আর আমি, আর আপনার মেয়ে আর আপনি, আপনি আমাদের সাথেই থাকবেন। যান।
ওনাকে ভিতরে নিয়ে এসো।
আসো মা, চলো।